ছোট্ট এলেম থেকে একটু বলতে চাচ্ছি, বলেন তো আমার আপনার নবীর পিতার নাম কি? বলেন আব্দুল্লাহ। বলেন কি? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম আব্দুল্লাহ। একটু মনোযোগ দেন, আব্দুল্লাহর পিতার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের পিতার নাম হাশিম, হাশিমের পিতার নাম আব্দে মানাফ, আব্দে মানাফের পিতার নাম কুসাই, কুসাইর পিতার নাম কিলাব, কিলাবের পিতার নাম মুররা, মুররার পিতার নাম কাব, কাবের পিতার নাম লুই, লুইয়ের পিতার নাম গালিব, গালিবের পিতার নাম ফেহের, ফেহেরের পিতার নাম মালিক, মালিকের পিতার নাম আন্নাদর, আন্নাদরের পিতার নাম কিনান, কিনানের পিতার নাম খুজাইমা, খুজাইমার পিতার নাম মুদ্রাইকা, মুদ্রাইকার পিতার নাম ইলাস, ইলাসের পিতার নাম মুদার, মুদারের পিতার নাম নিসার, নিসারের পিতার নাম মাদ, মাদের পিতার নাম আদনান, আদনানের পিতার নাম আওআদ, আওআদের পিতার নাম হুমাইসা, হুমাইসার পিতার নাম সালামান, সালামানের পিতার নাম আউজ, আউজের পিতার নাম বুজ, বুজের পিতার নাম কামুয়াল, কামুয়ালের পিতার নাম উবাই, উবাইয়ের পিতার নাম আওআদ, আওআদের পিতার নাম নাশিদ, নাশিদের পিতার নাম হিজাব, হিজার পিতার নাম বালদাস, বালদাসের পিতার নাম ইয়াদলাফ, ইয়াদলাফের পিতার নাম তাবিক, তাবিকের পিতার নাম জাহিম, জাহিমের পিতার নাম নাহিস, নাহিসের পিতার নাম মাখি, মাখির পিতার নাম আয়েফ, আয়েফের পিতার নাম আবেকার, আবেকারের পিতার নাম উবাইদ, উবাইদের পিতার নাম আদ্দাহা, আদ্দাহার পিতার নাম হামদান, হামদানের পিতার নাম সাম্বার, সাম্বারের পিতার নাম ইয়াসরিবি, ইয়াসরিবির পিতার নাম ইয়াহজিন, ইয়াহজিনের পিতার নাম ইলহান, ইলহানের পিতার নাম ইরাওয়া, ইরাওয়ার পিতার নাম আইজিক, আইজির পিতার নাম জিশান, জিশানের পিতার নাম আইসার, আইসারের পিতার নাম আফনাদ, আফনাদের পিতার নাম আইহাম, আইহামের পিতার নাম মুকাসির, মুকাসিরের পিতার নাম নাহিস, নাহিসের পিতার নাম জারি, জারির পিতার নাম শামী, শামীর পিতার নাম মাজ্জি, মাজ্জির পিতার নাম ইওয়াদ, ইওয়াদের পিতার নাম ইরাম, ইরামের পিতার নাম হিদার, হিদারের পিতার নাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলেন। ইসমাঈল আলাইহিস সালামের পিতার নাম হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম কেউ বলেন তারক অথবা কেউ বলেন আজর। তারকের পিতার নাম নাহুর, নাহুরের পিতার নাম সারুজ, সারুজের পিতার নাম রাউ, রাউর পিতার নাম ফাহিজ, ফাহিজের পিতার নাম আফরাশাদ, আফরাশাদের পিতার নাম শাম, শামের পিতার নাম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ আলাইহিস সালামের পিতার নাম লামিক, লামিকের পিতার নাম মাতুসালিক, মাতুসালিকের পিতার নাম হযরত নূহ ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালামের পিতার নাম ইয়ারিদ, ইয়ারিদের পিতার নাম মালহালিল, মালহালিলের পিতার নাম কিনান, কিনানের পিতার নাম আনুশ, আনুশের পিতার নাম হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। শীশ আলাইহিস সালামের পিতার নাম দুনিয়ার প্রথম মানব, আল্লাহু আকবার বলতে হবে, দুনিয়ার প্রথম মানব, সৃষ্টির প্রথম মানুষ, আল্লাহ তাআলা যাকে আদম সন্তান হিসেবে কবুল করেছে, আমাদেরকে আদম সন্তান হিসেবে কবুল করেছে, আমাদের আদি পিতা হিসেবে যাকে আল্লাহ তাআলা কবুল করেছে, দুনিয়ার প্রথম মানুষ, দুনিয়ার সৃষ্টির প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে এমন এক পরিবারের মধ্যে জন্ম দিয়েছেন, কুরাইশ বংশের মধ্যে জন্ম দিয়েছেন। ও বেঈমানরা, আমার নবীর জন্ম ডিটেইলস নিয়ে, আমার নবীর পবিত্রতা নিয়ে তোমরা কথা বলার দুঃসাহস রাখো না।